Well, my friends, I am Dr. S. Mondal. Today I want to share with you a follow-up case of cervical lymph node swelling. এই কেসটি আমি একবারই দেখেছি, 24 August 2025, 2025। তো a 2.7 or 3 years old child from Haskhali, Bogula of Nadia district. তো সার্ভাইকাল লিম্ফ নোডের সোয়েলিং নিয়ে এসেছিল আমার কাছে, রাইট সাইডে ডান দিকে ছিল এবং বাম দিকেও কয়েকটা ছোট ছোট ছিল, কিন্তু কোনো জ্বালা যন্ত্রণা ছিল না। সেই বাচ্চাটাকে একবার ওষুধ দেওয়ার পরে, সার্ভাইকাল লিম্ফ নোড সোয়েলিং মানেই কিন্তু পার্টিকুলার যে ক্যালকেরিয়া আয়োড বা টিউবারকুলিনাম বা সিস্টাস ক্যানাডেন্সিস এরকম স্পেসিফিক কোনো ওষুধ নয়, কারণ আমরা সবসময় কনস্টিটিউশনাল মেডিসিনের দিকে যাব, আমরা সবসময় কনস্টিটিউশনাল মেডিসিনের দিকে যাব এবং সেটার একটা জ্বলন্ত প্রমাণ আমি আজকে দেখাবো। জাস্ট এই পেশেন্টটাকে আমি সাইলেশিয়া দিয়েছিলাম, টিউবারকুলিনাম ইন্ডিকেশন পরবর্তীকালে রাখা আছে, আজকে হয়তো সেটাই দেবো, বাট সাইলেশিয়া দিয়ে পেশেন্টটা কতটা ইমপ্রুভ হয়েছে, Silicea as a constitutional medicine, সেটা আমি দেখাবো। তো তার আগে আমি সমস্ত ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং তার সঙ্গে ওর যে ঘাড়ের ইয়েটা সেটাও আমি আগে কতটা ছিল সেটা তো যেহেতু ছবি করা নেই বুঝতে পারবেন না, তো আমি পেশেন্টের কাছ থেকে, ওনার মা আছেন, ওনার প্যারেন্টস বা গার্ডিয়ানের কাছ থেকে আমি পুরো ডিটেলসে শোনাবো। তো আমি এখন পুরো ডিটেলসে ওর যে কেস টেকিং শিট বা প্রেসক্রিপশন সেগুলো আমি দেখাচ্ছি। তো এই যে বাচ্চাটার যে সার্ভাইকাল লিম্ফ নোড সোয়েলিং এর যে কেসটা, সেটার আমি কেস টেকিং শিটটা যদি আপনাদেরকে একটু দেখাই। This is the case taking sheet, this is the full case taking sheet, cervical lymph node swelling and delayed talking. And এবং যদি অন জেনারেলিটিস আপনারা দেখেন, easily catches cold, chilly patient এবং খুব ইরিটেবল একটা টেম্পারামেন্ট এবং ইউরিন অফেন্সিভ, ঘাম অফেন্সিভ, তো এরকমভাবে ছিল, desire for chilli and sour, এই সমস্ত সিমটম দেখে আমি মনে করলাম যে না, বাচ্চাটা অনেকটা সাইলেশিয়ার মতো যাচ্ছে বা কনস্টিটিউশনাল বা ফিজিক্যাল জেনারেল অনেকটা সাইলেশিয়াকে কভার করছে। তো that's why I prescribe the Silicea 200 এবং আমি মার্ক করে রাখলাম টিউবারকুলিনাম। তো জাস্ট একবার প্রেসক্রিপশন করেছি, যদি দেখেন এটা, this is the case taking, this is the prescription. Silicea দেওয়া হয়েছে এবং উনি একবারই এসছে, বাচ্চাটা একবারই এসছে। একটা USG of the neck including all cervical lymph node swelling, এটা লিখে রেখেছিলাম, একটা আলট্রাসোনোগ্রাফি, যেহেতু এটা দেখে স্পষ্টত বোঝা যাচ্ছে যে একটা সার্ভাইকাল লিম্ফ নোড সোয়েলিং এর একটা প্লেন কেস, সেহেতু আর আলট্রাসোনোগ্রাফি করাইনি এই ক্ষেত্রে। তো বাবু এদিকে এসো, এদিকে এসো। এই সাইডে ওর অনেক বড় বড় কিন্তু এই সাইডে অনেকটা ফোলা ছিল এবং আমি কতটা কি ছিল, এবং এখন কিন্তু হাত দিলে মাঝে সাঝে মনে হয় নেই, আবার কখনো কখনো মনে হচ্ছে হালকা একটুখানি আসতে এসে এই জায়গাগুলোতে অনেক ফোলা ছিল, এখন অনেকটা বেটার আছে, সেটা আমি পেশেন্টের কাছ থেকে শোনাবো। এদিকেও ছোট ছোট গুটি ছিল, কিন্তু এখন সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না। বসো বাবু, যখন বসো। আচ্ছা বলুন, বসো ওখানে বসো, বলুন।
আচ্ছা, কি কি সমস্যা ছিল?
সমস্যা, ঠান্ডা লাগতো প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগতো এবং মানে হঠাৎ করেই এখানে দেখা গেছিলো যে সামান্য গোটা মতো ফোলা আছে, এবার সেটা ধীরে ধীরে বাড়ছিল।
কাছে নেন।
এখন মানে আমি ইউটিউব দেখেই আপনার কাছে এসেছিলাম, তো সেখানে আমি একবার মেডিসিন, আমি হাঁসখালি বগুলা থেকে এসেছি এবং মানে আপনাকে ফার্স্ট টাইম দেখে অনেকটাই মানে কিওর হয়ে গেছে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, কতটা আগে কতটা ছিল, মানে ফোলা ছিল?
আগে পরিমাণে অনেকটাই ছিল, মানে এখন খালি চোখে সেটা দেখা যাচ্ছে না, মানে অনেকটা ঘাড় ঘোরালে তখন মানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এখন।
দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে একটা ইনফরমেশন জাস্ট আমি বলে রাখি যে lymph node, any type of lymph node, সেটা কিন্তু জেনারেলি নন প্যালপেবল, সেটাকে প্যালপেট করা যায় না, বাইরে থেকে ভিজুয়ালাইজ করা যায় না, বাইরে থেকে দেখা যায় না। এটা যখনই সোয়েলিং হয়, যদি অ্যাডিনোপ্যাথি বা যে সোয়েলিং যেটা বলছি সেটা যখনই হবে তারপরেই কিন্তু এই ফোলাটা দেখা যায় বা বোঝা যায়। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটা অনেকে জিজ্ঞাসা করেন, তো জাস্ট ফর ইনফরমেশন। আচ্ছা, প্লিজ কন্টিনিউ বলুন।
এখন এই অনেকটাই ঠিক আছে এবং ঠান্ডা ঠান্ডা লাগার ব্যাপারটা অনেকটা কমেছে, আগে থেকে অনেকটা কমে গেছে।
আচ্ছা, ওটা 100 ভাগের ঠান্ডা আগে মানে একটু ওয়েদার চেঞ্জ হলে ও প্রথম সারিতে থাকতো যে ঠান্ডা লাগবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম, একদম।
আর সেই ঠান্ডা লাগাটা এখন এই যে ওয়েদার এত খারাপ যাচ্ছে,
এই না, এই এত খারাপ ওয়েদারে এখনো পর্যন্ত ওর সেইভাবে ঠান্ডাও লাগেনি।
ঠান্ডা লাগে। আচ্ছা, যদি বলি মানে 100 ভাগের মধ্যে কত ভাগ কমেছে মনে হচ্ছে, বা
80% কমেই গেছে।
80% কমে গেছে। জাস্ট কবার ওষুধ আমি দিছিলাম আপনাকে,
80% কমে গেছে। আপনি আমাকে ১ মাসের ওষুধই দিয়েছিলেন, একবারই দিয়েছেন।
একবারই দিছিলাম, তাই তো? একবারই এক মাসের ওষুধ দিছিলাম, তাতে এতটা কম।
হ্যাঁ,
আশা করছি আরেকবার ওষুধ দিলে এটা কমপ্লিটলি সুস্থ হয়ে যাবে।
আমিও আশা রাখি সেটাই।
আচ্ছা, খুশি তো?
একদম। আমার তো প্রচণ্ড টেনশন ছিল এই বিষয়টা নিয়ে। আমি তো আপনাকে প্রথম দিনই বললাম যে আমি প্রচণ্ড টেনশনে আছি। আপনিও সেটা বুঝতে পেরেছেন আমি কতটা টেনশন করছিলাম।
আচ্ছা, আমি সাধ্যমতো চেষ্টা করছি আরো যত তাড়াতাড়ি। সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারে, যে
আমি এটাই বলতে চাই, যদি এরকম কারো কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই এখানে আসবেন।
বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিন যে কোনো জায়গা থেকে করে।
হ্যাঁ, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আপনারা নেন, আশা করি ভালো হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সাধারণ মানুষকে আপনার কেসটি শেয়ার করলেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Thank you.